يا أيها النبي إذا جاءك المؤمنات يبايعنك على ألا يشركن بالله شيئا ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان يفترينه بين أيديهن وأرجلهن ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله إن الله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাককে বায়াত গ্রহণ করানোর জন্য কি অঙ্গীকার নেবেন সেগুলা বিস্তারিত বললেন। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যখন মুমিনা নারীরা আপনার কাছে বায়াত গ্রহণ করার জন্য আসে, আলা আল্লা ইউশরিকনা বিল্লাহ, তাদের থেকে ওয়াদা নিবেন আল্লাহর সাথে কখনো শিরিক করবে না, শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক বড় গুনাহ, সবচেয়ে বড় গুনাহ। আবার বোট ফেটে পড়লে এটা ছোট হয়ে যায়, এখানে গিয়ে শুভেচ্ছা টুভেচ্ছা দেওয়া যায়। বোট ফেটে বোট আসলে কি হয়ে যায়? শিরিক ছোট হয়ে যায়, ছোট হয়ে যায় না? এখানে গিয়ে মারহাবা টারহাবা শুভেচ্ছা শুভেচ্ছাও দেওয়া যায়। সবাই বলুন নাউজুবিল্লাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। অথচ জিয়ারতকে শিরিক বানাই দিল, যেখানে শিরিকের কারখানা সেখানে গিয়ে শুভেচ্ছা দিল, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, ইয়া রাসূলুল্লাহ, তাদের থেকে ওয়াদা নেন কখনো যেন শিরিক না করে, ওয়ালা ইয়াসরিকনা, চুরি না করে, ওয়ালা ইয়াজনিনা, জেনা ব্যভিচার না করে, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, তারা যেন কখনো তাদের সন্তানদেরকে হত্যা না করে, ওয়ালা ইয়াতিনা বিবহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না, আর তারা যেন কারো বিরুদ্ধে অপবাদ রটনা না করে, অপবাদ রটনা না করে, অপবাদ না দে, ওয়া আরজুলিহিন্না, যেটা তাদের দুই রানের মধ্যখান থেকে তৈরি হয়, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, কোন সৎ কাজের বিরোধিতা যেন তারা না করে, এই সব ওয়াদা তাদের থেকে নেবেন। এরপরে ফাবায়াহুন্না, আপনি তাদের থেকে বায়াত গ্রহণ করুন। সবাই বলো সুবহানাল্লাহ। বায়াত নিতে বলেছেন কে? রব্বুল আলামিন বলেছেন ইয়া রাসূলুল্লাহ ফাবায়াহুন্না, তাদের থেকে বায়াত নেন। ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, তাদের জন্য আল্লাহর কাছে আপনি গুনাহ মাফ চান। সবাই বলো সুবহানাল্লাহ। তাদের কাছে, তাদের জন্য আল্লাহর কাছে কি চান? গুনাহ মাফ চান। রসুল পাককে তাদের জন্য, মুমিনদের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে বলেছেন রব্বুল আলামিন। সবাই বলো সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক গফুর ক্ষমাশীল, রহিম দয়ালু। সবাই বলুন সুবহানাল্লাহ। এসব ওয়াদা, এই ওয়াদাগুলা কোথায় আছে? বলার ভিতরে আছে। এসব ওয়াদা কোথায় আছে? আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, এই বালার ভিতরে সব ওয়াদা আছে। সবাই বলুন সুবহানাল্লাহ। আন উবাদাত বিন সামিত ক্বাল, এসব বিষয়গুলাকে অনেক সময় এমনভাবে উপস্থাপন করে, এটাকে পীর মুরিদি, পীর মুরিদি, পীর এটা ফার্সি শব্দ, পীর মুরিদি এগুলা কি শব্দ? ফার্সি শব্দ। তো কোরআন শরীফে কি ফার্সি থাকবে? কোরআন শরীফ কোন ভাষা? আরবি ভাষা। কোরআন শরীফে কি ফার্সি থাকবে? থাকবে না। তো পীর, পীর শব্দ কোরআনে থাকবে কেন? কোরআনে শাখ থাকবে, কোরআনে পীর থাকবে না। পীরের যেটা আরবি আছে সেটা থাকবে, যে পীর শব্দ কোরআনে থাকবে না। কোরআনে আছে মুর্শিদ শব্দ আছে, ওলি শব্দ আছে, ওলিয়া মুর্শিদা। সবাই বলো সুবহানাল্লাহ। কোরআনে পীরের আরবি আছে মুর্শিদ, কোরআনে পীরের আরবি ওলি, কোরআনে পীরের আরবি মুর্শিদ। আমরা যারা সিলসিলাগত পীর মাশায়েখকে সম্মান করি, আর যারা এটা করে না তারাও পীর মানে। কাকে পীর মানে? যাদের কানেকশন নাই, সিলসিলা নাই। অমুক হুজুরের বা আমি ভক্ত, হুজুর যেমন বলে তেমন, হুজুর যেমন বলে তেমন, হুজুরের সাথে কোনো কানেকশন টানেকশন সিলসিলা টিলসিলা এগুলা নাই। হুজুর যেমন বলে তেমন, হুজুর কাত বললে কাত, চিত বললে চিত, উফুট বললে উফুট, হুজুর যেমন বলে আমি তেমন হয়ে যাব, এরকম আছে না? আছে। হুজুর যা বলে, হুজুর রসুলের বিরুদ্ধে বললো আমি কিন্তু এটার প্রতিবাদ করব না, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বললো আমি হুজুরের বিরুদ্ধে যাব না, সাহাবীদের বিরুদ্ধে যাব দরকার হলে। এরকম অন্ধ মুরিদান ভক্তবৃন্দ আছে না নাই? ওনাদের কানেকশন নাই মদিনাওয়ালার সাথে, ওরাও পীর মানে সাহেব মানে। আমরা যারা সিলসিলাগত সিলসিলাগত মানে আমাদের একটা কানেকশন আছে, বিধিবিধান আছে, একটা ফাউন্ডেশন আছে, কিছু বিধিবিধান আছে, নিয়ম নীতি আছে। নিয়মের বাইরে গেলে পীরকেও মানা যাবে না। আর যারা সিলসিলাগত মানে না, তারাও কোনো না কোনো শায়েখকে পূজা করে। ওই শায়ক যদি রসুলের বিরুদ্ধে বললে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলল, শায়কের বিরুদ্ধে যাওয়া যাবে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। বাংলাদেশে এরকম বহু সেলিব্রিটি এখন বিভিন্ন আকাম কুকামের খবর প্রকাশ হচ্ছে তাদের পক্ষ থেকে। নাউজুবিল্লাহ বলেন না? আপনারা পাইছেন না? নাম নেওয়ার দরকার নেই তো, পাইছেন না বিভিন্ন মিডিয়াতে? বড় শায়েখ, ওনাদের বড় ইসলামিক সেন্টার আছে, ইনস্টিটিউট আছে, বহু মহিলাদেরকে দরজ দেয়। এখন শায়েখের বিরুদ্ধে শায়েখের স্ত্রী অভিযোগ করে বসলো একটার পরে একটা। সবাই বলুন নাউজুবিল্লাহ। একজন না কয়েকজনের পাইছি আমি এরকম। সব কিছুতে একটা ফাউন্ডেশন থাকবে, মূল থাকবে। যাদের ফাউন্ডেশন নাই, মদিনাওয়ালার সাথে কানেকশন নাই, বেয়াদবি যারা করে বিভিন্ন সময়ে, আমি গুনাহগার, সবাই গুনাহগার, গুনাহ সবাই করে, কিন্তু আল্লাহ কিছু গুনাহগারকে বেইজ্জত করে দেন। যখন রসুলের সাথে বেয়াদবি করে তাদেরকে তওবা করার সুযোগ দেয় না, তওবা করার আগেই বেইজ্জত হয়ে যায়। কি করলে? রসুলের সাথে বেয়াদবি করলে তওবা করার আগে কি হয়ে যায়? লুঙ্গি উঠে যায়। আর গুনাহ করলে আল্লাহ তওবা করার সুযোগ দেয় যদি আদব থাকে। সবাই বলো সুবহানাল্লাহ। আদব থাকলে গুনাহ করার পরও আল্লাহ তওবা করার সুযোগ দেয়। যখন বিয়াদবি করা হয় শানে রিসালতে, শানে সাহাবায়ে, শানে বেলায়তে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের লুঙ্গি তুলে দেয়। তারা তওবা করার আগেই দুনিয়ার মানুষের কাছে লাঞ্ছিত হয়ে যায়। সবাই বলুন নাউজুবিল্লাহ। সবাই গুনাহগার, আমি গুনাহগার, আমি বলছি না আমি বড় নেককার, এটা আমি বলবো না, নাউজুবিল্লাহ। সবাই গুনাহগার, গুনাহ কম বেশি সবাই করে, কিন্তু আল্লাহ তওবা করার সুযোগ দেয় বান্দাকে। কিন্তু যখন শানে রিসালতে বিয়াদবি করে, সাহাবা ইকরামের শানে বিয়াদবি করে, আল্লাহর ওলিদের শানে বিয়াদবি করে, তওবা করার আগেই তাদের লুঙ্গি আল্লাহ তুলে দে। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিলেট একটা মাহফিলে সালাতু সালাম পড়ছে, ও শায়েখ বসে আছে, সবাই দাঁড়ায় দৃশ্য করছে, শায়েখ বসে আছে, কত দলিল দিচ্ছে এরপরে এটা এমন হবে, এটা তেমন হবে, এটা এমন হবে। এই শায়েখ এখন অপদস্থ হয়ে গেছে, লাঞ্ছিত হয়ে গেছে, বেইজ্জত হয়ে গেছে দুনিয়ার মানুষের কাছে। হাবিবে কিবরিয়া, হাবিবে দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু বিন্দু মাত্র বেশ কম করলে তারা এরকম লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ হয়ে যায়। সবাই বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের থেকে বায়াত নেন এবং তাদের জন্য আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করুন। এরপরে ওবাদা ইবনে সামিত থেকে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া হাওলাহু ইসাবাতুম মিন আসহাবিহি। ওবাদা ইবনে সামিত থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, একদল সাহাবী আমরা রাসূলুল্লাহর চতুর্পাশে আছি, বায়াউনি, এবং আমরা বললাম বায়াউনি, রাসূল পাক বললেন বায়াত গ্রহণ করো। কি করো? বায়াত গ্রহণ করো। আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআ, কখনো আল্লাহর সাথে শিরিক করবে না। ওয়ালা তাসরিকু, কখনো চুরি করবে না। ওয়ালা তাজনু, কখনো ব্যভিচার করবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা কখনো তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। ওয়ালা তাতু বিবহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, তোমাদের মধ্যখান থেকে যে সকল বুহতান বের হয়, অপবাদ রটনা হয় একে অপরের বিরুদ্ধে, সতী সাধ্বী নারীর বিরুদ্ধে অথবা পুরুষের বিরুদ্ধে অপবাদ রটনা করো, এই সব কিছু তোমরা করবে না। এই বিষয়ের উপরে ওয়াদা করে বায়াত গ্রহণ করো। সবাই বলুন সুবহানাল্লাহ। এগুলো সব সহিহ হাদিস এবং কোরআন, মুত্তাফাকুন আলাইহি। এই হাদিস বুখারী শরীফ আছে, মুসলিমেও আছে। সবাই বলো সুবহানাল্লাহ। বুখারী মুসলিম উভয় হাদিসের কিতাবে হাদিসে পাক আছে। ওয়ান জারির ইবনে আব্দুল্লাহ, হযরতে জারির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, ক্বালা বায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আমি রাসূলুল্লাহর কাছে বায়াত গ্রহণ করলাম, আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, নামাজ কায়েম করব, যাকাত আদায় করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, এবং প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণ কামনা করব। এই বিষয়ের উপরে আমি রসুল পাকের কাছে বায়াত গ্রহণ করলাম। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
নামাজ কায়েম করব, যাকাত আদায় করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য কল্যাণ কামনা করব। এই আমল কি আমাদের কাছে আছে? এই আমল কি আমাদের কাছে আছে? খুব কম মানুষের কাছে এই আমল আছে, সবার জন্য কল্যাণ কামনা করা। এখন আমরা করি কি, আমি যখন আসছি আমার পরিচালিত প্রতিষ্ঠান থেকে আরেকজনের নিয়োগ দেওয়া দশ পনেরো হাজার সব বের করে দিছি। ইসলাম বলে কি, তুমি আরেকটা প্রতিষ্ঠান তৈরি করো, সেখানে মানুষ নিয়োগ করো, সেখানে মানুষ নিয়োগ করো, কর্মসংস্থান বৃদ্ধি করো। ইসলাম বলে কর্মসংস্থান বৃদ্ধি করো, সেখানে মানুষ নিয়োগ করো। আর আমরা করি কি, আমি যখন আসছি সব বের করে দিলাম, আর কিছু ঢুকালাম, আরেকজন যখন আসছে আমারগুলা বের করে দিল, তারগুলা ঢুকালো। এটা হচ্ছে আমাদের নীতি। আর ইসলামের নীতি হচ্ছে, ইসলামের নীতি হচ্ছে কর্মসংস্থান প্রসার করা। এখন কর্মসংস্থান বন্ধ হয়ে যাচ্ছে। কালকে একটা গার্মেন্টস পুড়ে গেছে, এর আগে ঢাকাতে একটা পুড়ে গেছে, হাজার হাজার মানুষ বেকার হয়ে যাচ্ছে। আল্লাহ দেশকে হেফাজত করুন, আমিন। সবার জন্য কল্যাণ কামনা করা। وعن عروة عن عائشة أخبرته عن بيعة رسول الله صلى الله عليه وسلم النساء قالت ما مس النبي صلى الله عليه وسلم بيده امرأة قط إلا أن يأخذ عليها فإذا أخذ عليها فأعطته قال اذهبي فقد بايعتك. আল্লাহর হাবিবের কাছে কোনো মহিলা আসলে বায়াত গ্রহণ করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কখনো কোনো মহিলার হাতকে স্পর্শ টাচ করতেন না। সবাই বলো সুবহানাল্লাহ। ইল্লা ইয়াখুয আলাইহা, ওয়াদার মাধ্যমে তাদের থেকে বায়াত নিতেন। কোনো পীর যদি, কোনো শায়েখ যদি মহিলাদের সাথে অবাধ মেলামেশা করে, এটা ইসলাম অনুমোদন দেয় না, এটা ইসলাম অনুমোদন দেয় না। আমাদের আমরা আবার মাঝে মাঝে ওয়াজ শুনি যে আমাদের কাছে যদি রাতের তিনটা বাজে কোনো মহিলা থাকে এটা নিরাপদ থাকবে। এটা কোন ধরনের কথা? এটা কোন ব্যাকলের কথা? সবাই বলুন নাউজুবিল্লাহ। এক লোক বলল যে অমুক দলের মানুষের কাছে রাতের তিনটার সময় যদি কোনো মহিলা থাকে এটা নিরাপদ থাকবে। কোরআন তো এটা বলে নাই, হাদিস এটা বলে নাই, এটা তুমি বাড়িয়ে ইসলামকে কলঙ্কিত করছো। সবাই বলুন নাউজুবিল্লাহ। রাতের তিনটা বাজে কোনো মহিলা থাকলে বলে এটা নিরাপদ থাকবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলাম এটা বলেছে না? ইসলাম এটা বলে নাই। ইসলামের এই বিধিবিধান না মানার কারণে ঘরে ঘরে ব্যভিচারের, বিভিন্ন ধরনের ব্যভিচারের, গ্রামে গঞ্জে থেকে শুরু করে সব জায়গায় দর্শন ব্যভিচার বাড়তেছে প্রতিদিন। সবাই বলুন নাউজুবিল্লাহ। একজন মুসলিম মুসলিম একজন দশ থেকে তেরো বৎসরের মেয়েকে একজন হিন্দু যুবক নিয়ে পালাক্রমে তিন দিন পর্যন্ত দর্শন করে ছেড়ে দিয়েছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এগুলাকে ধরে সাথে সাথে একদম ও কি বলে যে সাথে সাথেই ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলা উচিত, মুহূর্তের মধ্যে তড়িৎ বিচার করা উচিত। এমন করতে তেমন করতে করতে বিচার শেষ। এগুলাকে মুহূর্তের মধ্যে দ্রুত আইনে এদের বিচার করা উচিত, তখন ধর্ষণ বন্ধ হবে। ধর্ষণ বন্ধ হচ্ছে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এইভাবে করতেন। ইসলামের এই নীতি আমাদেরকে মানতে হবে। আমি বড় বুজুর্গ, আমি শায়খ, আমি ফলানা, আমি অমুক, আমি তসানা, আমার কাছে সবাই নিরাপদ থাকবে, এটা ইসলাম অনুমোদন করে না, এটা ইসলাম অনুমোদন করে না। ওয়ান আব্দুল্লাহ ইবনে হিশাম ক্বালা কানা قد أدرك النبي صلى الله عليه وسلم وذهبت به أمه زينب। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম তিনি বলেন, আমার মা জয়নব আমাকে ধরে রাসূলুল্লাহর কাছে নিয়ে গেছেন। ইলা রাসূলিল্লাহ ফাকালাত ইয়া রাসূলুল্লাহ বায়িহু, ইয়া রাসূলুল্লাহ তাকে বায়াত করান। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া হুয়া সাগীরুন, আল্লাহর হাবিব বলল সে এখনো ছোট। ফামাসাহা রাসুহু, আল্লাহর হাবিব তার মাথায় হাত মাসে করে দিলেন। সবাই বলো সুবহানাল্লাহ। তাই সে এখনো ছোট, তার মানে এখনো বালেক হয় নাই, আরো ছোট বয়সে নিয়ে গেছেন রাসূলুল্লাহর দরবারে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইসলামের এই বায়াত পদ্ধতি আছে না নাই? আছে। এই বায়াত মানে ইসলামের যে হুকুম আহকাম আছে, আল্লাহর পক্ষ থেকে যে বিধিবিধান আছে, এগুলা যে আমি পরিপালন করব ভালোভাবে, সেটার আর একটা নতুন করে অঙ্গীকার করা। আমি আপনি কোনো জায়গায় যাওয়ার সময় কোনো ছেলে বা মেয়ে, বাবা একটা পরামর্শ দিয়েছে, বাবা এরকম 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 করবে, পরামর্শ দেয় না, নসিহত করেছে। মা একবার করেছেন, বড় ভাই একবার করেছে, সবগুলার নসিহতের সারমর্ম একটা না একটা, কিন্তু সবাই করছে না, সবাই করছে। তেমনিভাবে বায়াত মানে সিলসিলা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ওয়াদা দিয়ে এসেছি সেটা রসুলের কাছে করেছি, সেটা সাহাবায়ে কেরামের কাছে, সেটা ফির মাশায়েখ বুজুর্গানে দ্বীনের কাছে, ওটারই ওই পুরানো ওয়াদা যেটা সেটারই চর্চা করা, সেটা স্মরণ করা এবং আধ্যাত্মিকভাবে আধ্যাত্মিক উৎকর্ষতা সাধন করা। মানুষ যখন কোনো বিষয়ে পিএইচডি করে না, পিএইচডি করে উচ্চতর গবেষণা করে, সেটা কি নিজে নিজে করে না কারো আন্ডারে করে? নিজে নিজে কি পিএইচডি করা যায়? করা যায় না, কারো আন্ডারে, কারো অধীনে, কোনো প্রফেসরের অধীনে করতে হয়। তেমনিভাবে রুহানি উৎকর্ষ, রুহানিভাবে আপনার রুহানিয়তকে উৎকর্ষ সাধন করার জন্য কারো অধীনে করতে হবে, কোনো মাশায়েখের, কোনো বুজুর্গানে দ্বীনের অধীনে আপনাকে রুহানিয়তের কাজগুলা করতে হবে, তখন আপনি রুহানি উৎকর্ষ সাধন হবে, রুহানিয়ত আপনার কাছে আসবে। সবাই বলো সুবহানাল্লাহ।